বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, তো আজকে একটা প্রতিবেদন এসেছে ডাক্তার এ.এম. শামীম, ল্যাবএইডের ব্যবস্থাপনা পরিচালক। তো ভারতের চিকিৎসার উপরে নির্ভরশীলতা কীভাবে কমবে এই ব্যাপারে। তো স্টার্টিং এ বলে রাখি যে আমাদের দেশে যে ফরেন রিজার্ভ থাকে, বা যে ডলার থাকে আর কি, তো এর মধ্যে দেখা যায় প্রতি বছর প্রায় $5 বিলিয়ন সমপরিমাণ খরচ হয় বিদেশের শুধুমাত্র চিকিৎসার জন্য। $5 বিলিয়ন যদি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে প্রায় 60,000 কোটি টাকা। 60,000 কোটি টাকার সমপরিমাণ চলে যায় বিদেশে শুধুমাত্র বিদেশের চিকিৎসার জন্য, যার মধ্যে দেখা গেছে প্রায় 80%ই যায় ভারতে। তার মানে প্রতি বছরে যে 5 লাখ লোক বিদেশে যায় চিকিৎসার জন্য, 80%ই ভারতে যায়। তো 5 বিলিয়নেরও 80% কি ভারতেই আমরা খরচ করি। এই টাকার মধ্যে বেশিরভাগ দেখা যায় হুন্ডির মাধ্যমে কিংবা সঠিক উপায়ে, দুইভাবেই যায়। তো এই যে ভারতে যে যাওয়া টাওয়া বা বাইরের দেশের উপরে চিকিৎসা নির্ভরশীলতা, এটা কি আসলে কমানো সম্ভব কিনা বা আমাদের দেশে আসলে পর্যাপ্ত ব্যবস্থা আছে কিনা, এই ব্যাপারে ডাক্তার এ.এম. শামীম উনি আর কি ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন। তো ইতিমধ্যে আমাদের দেখা গিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার বা বাংলাদেশের বিভিন্ন অভ্যুত্থানের কারণে ভারতের সাথে একটু সম্পর্কে টানাপোড়েন লেগেছে, যে কারণে ভারতে যাওয়াটাও কি খুব কঠিন হয়ে পড়েছে। আর ভারতের অনেক প্রতিষ্ঠান থেকেও বলা হয়েছে যে বাংলাদেশি কাউকে সেবা দিবে না, চিকিৎসা করবে না। তো যাই হোক, একটা আনসার্টেন সিচুয়েশন তৈরি হয়েছে। তো দেখা গেছে যে আমাদের দেশে যারা হচ্ছে বাইরের দেশে যায় স্বাস্থ্যসেবার জন্য, হ্যাঁ, তারা যদি বাইরের দেশে যেতে না পারে, তারা দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে দেশের প্রাইভেট সেক্টরে তারা চিকিৎসা করে। দেখা যায় যে আমাদের স্বাস্থ্যসেবার 60% বা 60% আসে কোত্থেকে? বেসরকারি খাত থেকে। তার মানে যদি ধরি আমাদের 100% মানুষ চিকিৎসা নেয়, সেখান থেকে 60 জন চিকিৎসা নেয় বেসরকারি খাত থেকে আর 40 জন সরকারি খাত থেকে চিকিৎসা নেয়, ঠিক আছে? আচ্ছা, তো এই 60 শতাংশের মধ্যে দেখা যায় দেশের যত শয্যার সংখ্যা আছে, বেড যেটাকে বলি, চিকিৎসক আছে, ডাক্তার বা স্বাস্থ্যকর্মী, নার্স যারা আছে না, তাদের মোটামুটি তিন ভাগের দুই ভাগই থাকে হচ্ছে কোথায়? প্রাইভেট সেক্টরে, প্রাইভেট হাসপাতালগুলোতে। আর বাকি তিন ভাগের এক ভাগ থাকে সরকারি হাসপাতালে। যে কোনো সরকারি হাসপাতালে প্রায় দেখা যায় কর্মীর অপর্যাপ্ততা বা চিকিৎসক একটু কম আর কি। এই হচ্ছে বিষয়টা লক্ষণীয়। এবার আসি যে আমাদের আসলে ভারতের উপর নির্ভরশীলতা কাটিয়ে ওঠার মতো সক্ষম কিনা বা সেই সক্ষমতাটা আমাদের আছে কিনা। তো দেখা যায় যে প্রতিদিন প্রায় 1000 মানুষের মতো বাইরের দেশে যায় চিকিৎসার জন্য বা তার বেশি, যেহেতু বছরে 5 লাখ লোক যায়, তো প্রতিদিনে বাইরের দেশে যায় 1200 থেকে 1300-র মতো রেগুলার বাইরের দেশে চিকিৎসার জন্য যায়। এদিকে আমাদের বেসরকারি পর্যায়ে শয্যা সংখ্যা রয়েছে প্রায় 1 লক্ষ। তার মানে কি? তার মানে আমাদের বেড এনাফ আছে, এবং যেহেতু 1 লক্ষ বেসরকারি পর্যায়ে শয্যা আছে, সুতরাং 1 লক্ষ রোগীকে সাপোর্ট দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক, নার্স সেখানে অ্যাভেলেবেল আছে। তাইলে বলা যায় যে যে পরিমাণ লোক বাইরের দেশে যাচ্ছে তার জন্য তাকে সাপোর্ট দেওয়ার জন্য যে বেসরকারি শয্যা দরকার বা চিকিৎসক দরকার সেটা আমাদের আছে, সেটা বলা যায়। ঠিক আছে, এইবার আসি দ্বিতীয় বিষয়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে টেস্ট করা, চিকিৎসার যে টেস্ট, বিভিন্ন মানে রিপোর্ট থাকে, এক্স রে রিপোর্ট বলি, এনজিওগ্রামের রিপোর্ট বলি, এন্ডোস্কোপি, সিটি স্ক্যান, বিভিন্ন রিপোর্ট। আমাদের বর্তমানে যে টেস্টগুলো হয় সেই টেস্টগুলো দেখা যায় এগুলোর মান বিশ্বমানের। তার মানে ল্যাবএইড বা পপুলার, ইবনে সিনা, ইউনাইটেড, স্কোয়ার, অনেক বড় বড় হসপিটাল আছে, তাদের থেকে যদি আমরা কি করি টেস্ট করিয়ে নিয়ে ভারতে, থাইল্যান্ডে বা সিঙ্গাপুরে চিকিৎসকদের কাছে দেখাই, তাহলে তারা সেটা গ্রহণ করে। তার মানে কি আমাদের টেস্ট সংক্রান্ত ঝামেলা নাই। তাহলে প্রথম 1 নাম্বার পয়েন্ট আসলো যে আমাদের শয্যা নিয়ে ঝামেলা নাই। 2 নাম্বার পয়েন্ট আসলো আমাদের পরীক্ষা নিরীক্ষা নিয়ে কোনো ঝামেলা নেই, আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রেও ঠিক আছে। এবার আসি বিভিন্ন রোগ কেন্দ্রিক বিশ্লেষণে। আমাদের বেশিরভাগ দেশে হৃদরোগটা, ক্যান্সারটা, কিডনি, নিউরো, আর্থোপেডিক বিভিন্ন চিকিৎসার জন্য রোগী অ্যাভেলেবেল কি করে যাতায়াত করে, এবং ক্যান্সারের জন্য, ঠিক আছে। তো দেখা যায় এই সকল ট্রিটমেন্টগুলো আমাদের দেশে খুব ভালো হয়, খারাপ কোনো ট্রিটমেন্টের নিউজ খুব কমই পাওয়া যায় যে এই ভুল চিকিৎসার কারণে রোগী মারা গেছে, এরকম নিউজ অনেক পরিমাণ অনেক কম, যদিও একটাও আমরা চাই না, কিন্তু এর পরিমাণ কিন্তু অনেক কম, একবারে সেফ জোনের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে আর আরেকটা বিষয় যেখানে আমরা একটু পিছিয়ে আছি সেটা হচ্ছে আমরা অর্গান ট্রান্সপ্লান্টেশনে পিছিয়ে আছি একটু। তো অর্গান ট্রান্সপ্লান্টেশনে পিছিয়ে থাকার কারণ হচ্ছে এটা প্র্যাকটিসের অভাব, দ্বিতীয়ত মিডিয়ার নেতিবাচক প্রচারণা, আর নিয়ম নীতির কিছু বাধা আছে যে অর্গান ট্রান্সপ্লান্ট আমাদের নিয়ম নীতি অনেক সময় অ্যালাউ করে না, ঠিক আছে। এই কারণগুলোর কারণে আমরা এই বিষয়টা একটু পিছিয়ে আছি। এছাড়া ক্যান্সারের বিষয়ে আমাদের ক্যান্সার হাসপাতাল আছে বিভিন্ন রকমের, আমাদের কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, বিশেষ পরীক্ষা, এই সকল কিছু উন্নত প্রযুক্তির মাধ্যমে এখানে করা হয়। কিডনির চিকিৎসাও এখানে খুব চমৎকার ভালো চিকিৎসা হয়, এই নিয়ে কোনো কমপ্লেন নেই। তাহলে 3 নাম্বার চলে আসলো রোগের বিষয় অ্যানালাইসিস। এবার যদি আমি 4 নাম্বার আসি খরচের বিষয়। হসপিটাল তো খরচের বিষয় তো মাথায় রাখতেই হয়। দেখা যায় যে ভারতের যে কোনো অপারেশন বাংলাদেশের অপারেশনের থেকে প্রায় 1.5 গুণ টাকা বেশি হয়। এখানে 2-3 গুণের কথা বলা হয়েছে। আমার যেটা মনে হয় যে যাতায়াত খরচ, ওখানে থাকার খরচ সব মিলিয়ে ঝিলিয়ে দেখা যায় যে বাংলাদেশে একটা অপারেশন করতে যদি 1 লাখ লাগতো, সেটা ভারতে গেলে 3 থেকে 4 লাখে পড়ে যায়। আর যদি সেটা থাইল্যান্ডে যায় তাহলে 6 থেকে 7 গুণ, সিঙ্গাপুরে গেলে প্রায় 10 গুণ এটা খরচ বেড়ে যায়, ঠিক আছে। তো এটার বাস্তব অনেক উদাহরণ আছে। তো এটা ছিল একটা বিষয় যে খরচের বিষয়টা বাইরের দেশে আমাদের থেকে অনেক বেশি, মিনিমাম খরচ তো 2-3 গুণ বেশি, ম্যাক্সিমাম 10, 12, 15 গুণও বেশি রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো এই বিষয়গুলো ছিল হচ্ছে আমাদের দেশের তুলনা অন্যান্য দেশের সাথে আমরা আসলে সক্ষম কিনা। এবার আসি আরেকটা বিষয়, যেটা সাইকোলজিক্যাল বিষয় বলতে পারি, যে আমরা মানুষ, দেশের মানুষ যারা আছি তারা চিকিৎসকদের প্রতি আস্থা একটু কম। আমাদের দেশের চিকিৎসকদের প্রতি এটা প্রায় দেখা যায় যে হার্টের চিকিৎসা আচ্ছা ইন্ডিয়া গিয়ে করাতে পারলে খুব মনে হয় ভালো হতো, বা খুব সেফ ফিল করে, আমাদের দেশে এটা ফিল করে না। এর একটা কারণও উল্লেখ করা যায়, চিকিৎসকদের ব্যবহার, রোগীকে একটু কম সময় দেওয়া, রোগীকে মাঝে মাঝে বেশ কিছু জায়গায় দেখা যায় যে যে কোনো রোগের ব্যাপারে যেখানে উৎসাহ দিবে সেখানে ভয় দেখানো হয়, হ্যাঁ, তারপরে অপ্রয়োজনীয় পরীক্ষা বেশি করা হয়, এই নিয়ে অভিযোগ রয়েছে। ডাক্তাররা সবসময় চেষ্টা করে পরীক্ষা লিমিটেড করার জন্য, কিন্তু দেখা যায় যে মাঝে মাঝে কি অপ্রয়োজনীয় পরীক্ষা বেশি দেখা যায় আর কি, ঠিক আছে? হাজারটা সফল চিকিৎসার পরও এই ভুল বোঝাবুঝির কারণে কি আমাদের এই ভুল বোঝাবুঝিটাই মুখে বেশি প্রচারিত হয়, যে কারণে একটা নেতিবাচক প্রভাব কিন্তু রয়েছে। তো আমাদের দেশে এই একটা প্রভাব রয়েছে যেটা কি নাকি মানুষের আস্থাটা একটু চিকিৎসকদের প্রতি কম। কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা দেখা গেছে কোভিডের টাইমে। কোভিডের টাইমে কি দেখা গেছে যে তখন যে 2 বছর বাইরের দেশে মানুষ যাতায়াত করতে পারেনি, তখন কিন্তু জটিল রোগের চিকিৎসা আমাদের দেশেই দেওয়া হয়েছে, ঠিক আছে, এবং খুব সাকসেসফুলি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, মানে ওই ধরনের জটিল রোগের চিকিৎসার কারণে মানুষ মারা গেছে এরকম খুব কম নজির রয়েছে, ঠিক আছে। আবার এই বছর অগাস্ট থেকে ডিসেম্বর এই 4 মাসেও কিন্তু কি ভারতের সাথে যাতায়াতে অনেক জটিলতা, এই সময় যে এই চিকিৎসার অভাবে বিনা চিকিৎসায় কেউ মারা গেছেন এরকমও কিন্তু সংবাদ তেমন পাওয়া যায়নি। তার মানে কি? তার মানে বাংলাদেশের যে চিকিৎসা আসলে মান খারাপ বা মান ভালো না, বা আমরা আসলে নির্ভর অন্য দেশের প্রতি, এটা বিষয়টা তা না, সেন্টিমিটার অনেক বিষয় রয়েছে। আচ্ছা, তবে এখানে ডক্টর এম শামীম স্যার যেটা মনে করেছেন সেটা হচ্ছে কি, যদি আমরা পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, হাসপাতাল, পরীক্ষা কেন্দ্রগুলোকে আমরা যদি কি করি, আমরা যদি এগুলো একটু আপডেট করি, এগুলোকে একটু আর একটু নতুনভাবে ভাবি এগুলো নিয়ে, আমাদের তাহলে মানসিকতার খুব পরিবর্তন দরকার, সেটাও যদি আমরা একটু চেঞ্জ করি, এবং ডাক্তারদের বিষয়ে তারা যদি আন্তরিকতার সাথে দেখে রোগীকে, কাউন্সিলিং এর জন্য আলাদা পার্ট বাড়ায়, তারপরে যদি আমরা কি করি, আমরা হচ্ছে সংবাদ মাধ্যমকে সতর্ক করি, আমাদের অনেক সাকসেসফুল চিকিৎসা হয় সেগুলোকে সংবাদ মাধ্যমে তুলে ধরা, স্বাস্থ্যসেবা নিয়ে অনেক সেমিনার হয়, সংবাদ টিভিতে দেখা যায়, এগুলোকে বারবার প্রচার করা, তাহলে দেখা যাবে কি আমাদের তো অনেক সাকসেসফুল অপারেশন হয়। হ্যাঁ, তো এই অপারেশনগুলোর জন্য কি, এই অপারেশনগুলো যদি বারবার হাইলাইট করে দেওয়া হয়, মানুষের মনোবল কিন্তু দেশের প্রতি বাড়ে, ঠিক আছে। তো আমাদের আরেকটা বিষয় আমাদের একটু জরুরি মাথায় রাখা, সেটা হচ্ছে আমাদের চিকিৎসার জন্য আমরা যাতে প্রতি মাসে কিছু টাকা সেভিংস রাখি, নিজস্ব তহবিল হোক, একটা জমা রাখা হোক। এতে করে দেখা যাবে কি আমাদের হঠাৎ যে কোনো অ্যাক্সিডেন্ট তো হয় হঠাৎই, তো তখন যাতে আমরা নিজেদেরকে একটু সামাল দিতে পারি। হ্যাঁ, এই ক্ষেত্রেও একটু সচেতনতা আমাদের থাকা দরকার। আচ্ছা, যাই হোক, যে চিকিৎসকরা যদি রোগীর প্রতি যত্নবান হয়, অন্যান্য যে বিষয়গুলো বললাম এগুলো যদি একটু গুরুত্ব সহকারে দেখা হয়, তাহলে ভারতের চিকিৎসা ব্যবস্থার চেয়ে আমরা যে কোনো অংশে কম নয় এটা বলা কি অত্যুক্তি হবে না, এটা বলা অতিরঞ্জিত করা হবে না। ইনশাল্লাহ আমরা অনেক বেশি ভালো করব। তাই নিজেরা আমরা যখন হসপিটালে যাই, ডাক্তারদের উচিত নিজেদের আত্মীয় স্বজনকে যেভাবে ট্রিট করছে এভাবে আপন মনে যদি ট্রিট করে, আসলে রোগী অর্ধেক সুস্থ হয়েছে ডাক্তারদের কথাবার্তায়। অনেক ডাক্তারের কথা শুনে, যাদের কথা শুনলেই না রোগী মনে এত বল পায় যে বলে যে আমি অর্ধেক সুস্থ হয়ে গিয়েছি। তো এইটা যদি আমরা করতে পারি, আমরা স্বাস্থ্য সেবায় একটা স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।